জালেমের জুলুমের সামনে যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকেই শহীদ যাদের ইমান আছে এবং আল্লাহ তাদেরকে যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন বলেন আমিন আমরা কিছু ভিডিও দেখতে পাচ্ছি অনেকে বলছে তারা শহীদ হয়নি তারা নিজেদের বককে গলির সামনে অস্ত্রের সামনে পেতে আত্মহত্যা করেছে তারা কাদের কাছ থেকে কি পেয়ে কি খেয়ে কথা বলছেন আমি জানি না কারিমে আল্লাহ তালা দেড় হাজার বছর আগে জানিয়েছে শহীদ এ শব্দটা আমাদের এই বাংলাদেশ ভারত পাকিস্তানে যেভাবে ব্যবহার হয় এটা এত সস্তা বিষয় না অনেক দামি বিষয় শহীদদের ব্যাপারে কথা যেন মানুষ উল্টাপাল্টা না বলে এজন্য মানুষের মুখের উপরে আল্লাহ নোটিশ জারি করে দিয়েছে আল্লাহ পাক বলেন ওয়া লা তাকুলু লিমা ইকতালু ফিসাবিল্লাহি আমওয়াত বাল আহইয়াওনে ইন দারবাল আহইয়াও ওয়া লাকিন লান তাশউরুন সূরা আল বাকারা এর 154 আইতে আমি যতগুলো তাপসির পড়েছি সব আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন আল্লাহ পাক দুনিয়ার সব মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন কেউ এ কথা বলবা না যে মানুষগুলো আমি আল্লাহ আর জন্য জীবন দিয়েছে এরা মারা গেছে কথা কখনো না কারণ তারা জীবিত এবং তারা তোমরা এই বিষয়টা বোঝা উপলব্ধি করতে পারো না মুখের পরে মানুষ যে তো অন্তর দিয়ে ধারণা করতে পারে এজন্য আল্লাহ হৃদয়ের উপরে অন্তরের উপরেও নউটিস দিয়েছেন ওয়ালা তাহসাবনাল্লাযীনা কুতুলু ফিসাবিল্লাহি আমওয়াতা বাল ইমরানের একশো অনসত্তর নাম্বারতে আল্লাহ জানিয়েছেন মুখ দিয়ে তো বলাই যাবে না যে শহীদরা আমার আগেছে এমনকি অন্তরে ধারণাও আনবে না যে শহীদরা আমার আগেছে বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা হচ্ছে বলেন আল্লাহ যে বাস্তব আমি কিছুদিন আগে গিয়েছিলাম গাইবান্ধা আগস্টের পাঁচ তারিখের আগে তিনি জীবন দিয়েছেন জালিমের বুলেটের সামনে শহীদ সাব্বির হুসাইন এক মাস পরে তার কবর ভেঙ্গে গিয়েছিল এই বৃষ্টির পানিতে তাজা রক্ত গবর থেকে বের হতে দেখা গিয়েছে মানুষ যদি খাবার না খাবে তাহলে রক্ত এই জন্য এগুলো যারা ছড়াচ্ছেন আমরা আশা করবো এই বিষয়গুলো আর সামনে নিয়ে আসবেন না আমরা কোরআনে কারিমের আয়তের উপরে একশো ভাগ বিশ্বাস করি এবং একথা বলি জালেমের জুলুমের সামনে যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকেই শহীদ